এখনও নির্বাচনের গন্ধ যায়নি, তার মধ্যেই জমি কেলেঙ্কারিতে নাম জড়ালো বহরমপুরের সাংসদ ইউসুফ পাঠানের। সর্বভারতীয় সংবাদ সূত্রে জানা যায়, বিজেপি শাসিত গুজরাটের ভাদোদরা পুরসভার তরফে তৃণমূলের সাংসদকে জমি দখলের অভিযোগে নোটিশ পাঠানো হয়েছে চলতি মাসের ছ তারিখে। পুরসভার একটি জমি দখলের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। বিষয়টি সামনে আসতেই বৃহস্পতিবার ভাদোদরা মিউনিসিপ্যাল কর্পোরেশনের স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান শীতল মিস্ত্রি নোটিশ পাঠানোর বিষয়টির সত্যতা নিশ্চিত করেছেন। বিজেপি নেতা বিজয় পাওয়ার জানান, দু হাজার বারো সালে তানাদালজা এলাকার একটি জমি কেনেন ইউসুফ পাঠান। তার লাগোয়া জমিটি পুরসভার, সেটি কিনতে চান ইউসুফ। প্রতি স্কোয়ার মিটারে সাতান্ন হাজার টাকা দাম দিতে চান। প্রথমে অরাজি হলেও পরে জমিটি বিক্রি করতে রাজি হয় পুরসভা, কিন্তু বেঁকে বসে রাজ্য। বিষয়টি ভেস্তে যায়। অভিযোগ, জোর করে ওই জমি দখল করেছেন পাঠান, জমিতে পাঁচিল তুলেছেন। পুরসভা জানিয়েছে, কয়েক সপ্তাহের মধ্যে ইউসুফ পাঁচিল না ভাঙলে কড়া পদক্ষেপ করা হবে। ইউসুফের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলেও তা সফল হয়নি। তবে সন্ধ্যায় নিজের ফেসবুক প্রোফাইলে একটি ভিডিও আপলোড করেন ইউসুফ। সেখানে দিনভর আলোচনায় থাকা জমি কেলেঙ্কারি নিয়ে সরাসরি কোনো মন্তব্য করেননি। ঘুরিয়ে যে কোনো পরিস্থিতিকে চ্যালেঞ্জ হিসেবে দেখছেন বলে জানিয়েছেন বিশ্বজয়ী এই ক্রিকেটার।
चैलेंजेस हमेशा रहे हैं भाई। क्रिकेट खेलते थे तो अंडर सोलह खेलने का बड़ौदा के लिए चैलेंज, उन्नीस का चैलेंज, रणजी ट्रॉफी खेलने का चैलेंज, वेस्ट जोन खेलने का चैलेंज, देवधर ट्रॉफी खेलने का चैलेंज, इंडिया खेलने का चैलेंज, सब खेले। उसके बाद वो सारे पूरे हुए, रिटायर हुए, और भी चैलेंजेस लाइफ में चलते रहे। सारे चैलेंजेस को एक्सेप्ट किया, आगे बढ़े। अभी एक नया चैलेंज कि लोगों के लिए काम करना, लोगों के बीच में रहना और उनके ग्रोथ के लिए काम करना, ये एक भी चैलेंज है। लाइफ में हमेशा चैलेंजेस रहते हैं और वो उसके लिए हमेशा तैयार भी हूँ और तैयार रहना चाहिए हम सबको।